হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে ছিল রবিবার। রবিবার সকাল থেকেই বাড়ির সবাই মিলে আমরা চলে এসেছিলাম। ছেলে মেয়েকেও সঙ্গে করে এসেছিলো। আসলে ছুটির দিন বলে ওরাও আর কেউ বাড়িতে ছিল না, আমাদের সঙ্গেই সকাল থেকেই চলে এসেছিলো। আর শুভঙ্কর বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে এসেছিলো। এখানে আজকে এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা আপনাদের একবার দেখিয়ে দিই যে এইটাকে সব পরিষ্কার করে গোছগাছ করে নিতে হবে। পুরো জায়গাটার অবস্থাটা এরকম হয়ে পড়ে আছে। তো আমরা এখন ভেতর সাইডটা কাজ করছি আর বাইরের সাইডটায় পরে কাজ করব। তো তার জন্য এই যে যত নোংরা আছে সব হাতে হাতে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো ওখানটা একটা কল ছিল, আর গরমের দিনে কলটা কিন্তু খুব কাজেই দিয়েছিল। এত ঠান্ডা জল, এতটা সুন্দর যে কি বলবো। তো বড়দি এখানে সব ঝাড় দিয়ে নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আর শুভঙ্কর যত উঁচু বাড়তি মাটিগুলো ছিল সেই মাটিগুলোকে সব কেটে নিচ্ছিল, কেটে ফেলে দিতে হবে তো তার জন্য। তো বড়দি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিল, উপরে যত নোংরাগুলো ছিল করে নিয়ে আনা হয়েছিল একটা তরমুজ, তো সেগুলোই সবাই খেয়ে নিয়েছিলাম। এত জল পিপাসা পাচ্ছিলো এই গরমের ভেতরে কাজ করতে করতে যে বলার মতো না। তো এখন আমি কিছুটা মাটি কেটে গুছিয়ে দেবো, খালি ওরা করলেই হবে, আমি না করলে হয়। তো কাজ যেহেতু সবার, সেই জন্য প্রত্যেককে কিন্তু কাজ করতেই হবে। আর এই যে বাইরে যত খড়গুলো ছিল এগুলো কিন্তু ছেলেমেয়েগুলো সব হাতে হাতে সব পরিষ্কার করে নিচ্ছিল। এইগুলো কিন্তু পরিষ্কার করতে একদিন না, কম করেও আমাদের 7 দিন সময় লেগেছিল। ঘরটার অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিমাণে নোংরা, আর কতটা কাজ করতে হবে তবে এটা পরিষ্কার হবে। এটা হচ্ছে ভেতর সাইডটা। তো এই যে ফুল দিয়ে আমি রাতেরবেলা গুছিয়ে নিয়েছিলাম, সাজিয়ে নিয়েছিলাম, আর সকালবেলায় হচ্ছিল সব গোছ গাছ। তা আপনারা দেখলেই বুঝতেই পারবেন যে কতটা এর পেছনে পরিশ্রম করতে হয়েছে, তবে আজকে এই জায়গাটায় এসছে। সবাইকে কিন্তু খুব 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 খাটতে হয়েছে এর পেছনে, তবেই কিন্তু এরকম সুন্দর একটা কাজের জন্য রেডি হয়েছিল।
তো এখানে সব চেয়ার টেবিলগুলো পাতার জন্য শুভঙ্কর সব বার করে গুছিয়ে নিচ্ছিল। এইগুলো সব পাতাপাতি গোছাগাছি সব জিনিসগুলো কিন্তু ওই করে নিচ্ছিল। আর এখানে যেসব কাটা বাছা রান্নার, যেহেতু আজকে এখানেই হবে তার জন্য সব বসিয়েও দেওয়া হয়েছিল। আমরা সেভাবে গুছিয়ে উঠতে পারিনি, যেহেতু আজকে আমাদের প্রথম দিন, তো তার জন্য একটু ছড়ানো আছে। আর এত জিনিস একদিনে গোছানো সম্ভব না। তো দিদি এখানে ডাল বসিয়ে দিয়েছিল, আর ডালের জন্য কেটে নিয়েছিল আমরা। আর এখানে সব শাকগুলো কেটে গুছিয়ে নিয়েছিল। তো আমার একটু ঠান্ডা লেগে গলাটা এরকম হয়ে গেছে, ভয়েসটা যদি ঠিকঠাক না হয় কিছু মনে করবেন না। তো আপনাদের একদিন পরে দেখাবো পুরো ডেকোরেশনটা যখন হয়ে যাবে তখন যে কেমন দেখতে হয়েছে অবশ্যই জানাবেন। তা আপনারা এইভাবে পাশে থাকুন, সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টাটা।